লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে এক বিবৃতিতে নিশ্চিত করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী। বৈরুতে দক্ষিণ শহরতলিতে ইহুদিবাদী বিমান হামলায় তার মৃত্যু হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। নাসরুল্লাহর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার পাশাপাশি ইহুদিবাদী Israel এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া এবং গাজা, ফিলিস্তিন, লেবানন এর জনগণকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন হিজবুল্লাহ। এর আগে শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি সেনার মুখপাত্র অবিচাই আদ্রত দাবি করেছিলেন, সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে নির্মূল করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে, শুক্রবার লেবাননের রাজনৈতিক বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণ শহরতলি দহিয়ে এলাকার ব্যাপক বিমান হামলা চালায় তারা। ওই এলাকায় একটি আবাসিক ভবনে নিচে গোষ্ঠীটির ভূগর্ভস্থ সদর দপ্তরে চালানো লক্ষ্যনির্ভর হামলায় নাসরুল্লাহ নিহত হয়েছেন। বিগত বত্রিশ বছর ধরে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠীর নেতৃত্ব দিয়ে আসছে নাসরুল্লাহ। এই সময়ে হিজবুল্লাহর একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে। ফলে তার মৃত্যু শুধু হিজবুল্লাহর জন্য নয়, ইরানের জন্য একটি বিশাল আঘাত হিসেবে দেখা হবে। ইরানের বিপ্লবী গার্ড উনিশশো বিরাশি সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। সংগঠনটি মধ্যপ্রাচ্য জুড়ে তেহরানের প্রভাব ছড়িয়েছে তেহরানের প্রভাব ছড়িয়ে দিয়েছে। শুক্রবার হিজবুল্লাহর কমান্ড সেন্টার আক্রমণের পর শনিবারে নতুন করে বিমান হামলা চালানো হয়। এই হামলায় Israel হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাতকে আরও তীব্র করেছে এবং এই অঞ্চলে আরও ব্যাপক যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে। উনিশশো বিরানব্বই সালে বত্রিশ বছর বয়সী হিজবুল্লাহর প্রধান নাসরুল্লাহ এর আগে Israel এর এক হেলিকপ্টার হামলায় নিহত হন। তার পূর্বসূরি আব্বাস আল মুসাভি হিজবুল্লাহর প্রধানের দায়িত্ব নেওয়ার পর মুসাভি হত্যার প্রতিশোধ নেওয়াই ছিল হাসান নাসরুল্লাহর প্রথম কাজ। সে অনুযায়ী Israel এর উত্তরাখণ্ডে রকেট হামলার নির্দেশ দেন তিনি। Khabar Bangla twenty four desk news.